এই হাসপাতালেও যদি খুঁজে না পাই তাহলে ধরে নিতে হবে শম্পা হারিয়ে গেছে।
তারপর?
তারপর আপাতত তেমন কিছু করার নেই, সব থানাগুলোতে শম্পার ছবি দিয়ে দিতে হবে। যদি কখনো কোনো খোঁজ পাওয়া যায় এই ভরসায় দিন পার করতে হবে।
কিন্তু আমার কি মনে হয় জানেন সজল ভাই, আমার মনে হয় যে শম্পা আপা আমাদের কাছাকাছি কোথাও আছে, আমরাই আসলে খুঁজে পাচ্ছি না।
চলুন ভেতরে চলুন।
আশ্চর্য, মেয়েটি কোথায় হারালো? মেয়েটি ওর স্মৃতিশক্তি ফিরে পেয়েছে? কেমন হলো ব্যাপারটা? অসহায় একটি মেয়ে আমার গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট করে প্রাণে বেঁচে গেছে ঠিকই, কিন্তু ক্ষণিকের জন্য হলেও স্মৃতিশক্তি হারিয়েছেন। আমার কেন যেন অসম্ভব মায়া হয়েছে মেয়েটিকে দেখে। বারবার লতার কথা মনে হয়েছে। লতা, আমি তোমাকে বাঁচাতে পারিনি, তাই বলে ভেবো না আমি নির্মম একটি মানুষ। আমি সাহসী লোক নই। আমার ভীরুতার কারণেই তোমাকে জীবন দিতে হয়েছে। এই কথাটা আমাকে ভেতরে ভেতরে অজস্রবার খুন করেছেন।
হ্যালো, ডক্টর ফারুক বলছেন?
জি বলছি।
আমি সাব ইন্সপেক্টর সজল বলছি। গতকাল রোড অ্যাক্সিডেন্ট করে একটা মেয়ে আপনাদের হাসপাতালে ভর্তি হয়েছিল, সে এখন কোথায়?
মেয়েটি তো হাসপাতাল থেকে হারিয়ে গেছে।
কি বলছেন? একটা মেয়ে আপনাদের হাসপাতাল থেকে হারিয়ে গেল, আপনারা কি করলেন? How come?
আমাকে একটু দেন। হ্যালো হ্যালো ডক্টর, আপনি কি একটু কনফার্ম করতে পারেন যে মেয়েটার নাম শম্পা কিনা?
আমি কি করে বলবো? মেয়েটির জ্ঞান ফেরার পর কাউকে চিনতে পারেনি, এমনকি নিজের নামটি পর্যন্ত বলতে পারেনি। Totally memory loss.
আচ্ছা ডক্টর, মেয়েটাকে ভর্তি করিয়েছিল কে?
রানা চৌধুরী নামে এক ভদ্রলোক, মেয়েটি ওনার গাড়িতে অ্যাক্সিডেন্ট করেছিল।
রানা চৌধুরী। আচ্ছা আচ্ছা, একটা বিষয়, এরপর যদি মেয়েটাকে কোনোভাবে আপনারা ট্রেস করতে পারেন, যদি আপনার সঙ্গে কোনোভাবে যোগাযোগ হয় তাহলে একটু আমাদের জানাবেন, আইদার উত্তরা থানায় একটু খবর দেবেন প্লিজ।
ওকে।
এই মেয়ে, কোথায় যাচ্ছ তুমি?
আপনি কে?
আমি হচ্ছি অ্যাক্সিডেন্টের পর তোমাকে আমি হাসপাতালে নিয়ে গিয়েছিলাম, চিনতে পারছো আমাকে?
হ্যাঁ, আপনাকে চিনতে পারছি।
Good, very good. তো এদিকে কোথায় যাচ্ছিলে?
এদিকে জানি না তো, আমার মনে হচ্ছিল আমার অনেকক্ষণ হাঁটা দরকার।
জানেন, আমার না খুব কষ্ট হচ্ছে, আমি নিজের নামটাও মনে করতে পারছি না।
সব ঠিক হয়ে যাবে, তুমি আমার সঙ্গে এসো।
কোথায়?
আহা, এসো না আগে, এসো।
হ্যাঁ এসেছি, কিন্তু এইবারের আসার সাথে আগের বারের আসার একটা সূক্ষ্ম পার্থক্য আছে। আগেরবার ছিলাম দরজার বাইরে, এইবার দরজার ভিতরে। আপনি কিন্তু আপনার কথা রাখেননি।
কিসের কথা?
বাহ, এর মধ্যে ভুলে গেলেন? ভালো, খুব ভালো। এখন তো দেখছি রানা চৌধুরীর এত বড় সম্পত্তির ছোঁয়া পেয়ে আপনি আমার নামই ভুলে যাবেন।
আস্তে কথা বলো, বাড়িতে আরো লোক আছে।
রানা চৌধুরী নেই, আমি জানি। এই মুহূর্তে এই বাড়িতে রানা চৌধুরীর একমাত্র কন্যা আর আপনার অবস্থান।
তুমি আস্তে কথা বলো, নীলা জেনে যাবে মুকুল।
নীলা জেনে যাবে। তাই তো, নীলা জেনে যাবে। নীলা জেনে গেলে তো আমার আর আপনার প্ল্যান ভেস্তে চলে যাবে। এ আমি যত কষ্ট করেছি সব আপনার জন্য। মনে আছে সেই সব দিনের কথা? আমি যদি আপনার পাশে না দাঁড়াতাম তাহলে আপনাকে এতদিনে ওরা।
Okay okay, stop it. আমি স্বীকার করছি যে আমার জীবনের কোনো এক দুঃসময় তুমি আমার পাশে ছিলে, কিন্তু তাই বলে এখানে এসে বারবার এভাবে আমাকে ব্ল্যাকমেল করার কোনো অধিকার তোমার নেই।
ওকে ওকে ওকে, আমাকে আপনার রানা চৌধুরীর কোম্পানিতে অ্যাপয়েন্ট করার কথা ছিল। আমি তো আপনাকে বলেছি রানা চৌধুরীর সম্পত্তি সব আপনার, শুধুমাত্র বিজনেসটা আমার।
দেখো, রানাকে তোমার কথা বলার সুযোগ আমি পাচ্ছি না।
নো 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 নো, জলদি এই সুযোগটা নিতে হবে, কারণ রানা চৌধুরীর আপনার উপর এখন একটা মোহ কাজ করছে। এই মোহ থাকতে থাকতে আমাদের সব প্ল্যান, ইনফ্যাক্ট
আমাদের নয়, তোমার।
It's alright. আমার সব প্ল্যান সফল করতে হবে। ওকে, আমি আপনাকে আরো 7 দিন সময় দিচ্ছি।
এসব তুমি কি বলছো?
আমি মা, আমি কি তোর খারাপ চাইতে পারি?
তাই বলে এখন আমি কি করে বলবো বিপ্লবকে আলাদা বাসা নিতে? বিপ্লব এখনো ফ্যামিলির উপর ডিপেন্ডেন্ট মা।
তাতে কি হয়েছে, আমরা তো আর মরে যাইনি। মেয়ের জন্য আমরা অনেক কিছু করতে পারি। আর তোর বাবার তো অনেক টাকা পয়সা আছে। বিপ্লব যতদিন এস্টাবলিশ না হচ্ছে ততদিন তোর খরচ আমি চালাবো।
কিন্তু মা, এখানে আমার শ্বশুরবাড়িতে থাকতে তো আমার কোনো অসুবিধা হচ্ছে না, ওরা সবাই আমার সাথে ভালো।
দেখো দেখো আমার পাগল মেয়ের কথা শোনো। আরে বিপ্লবের সংসার অনেক বড়, তার উপর বিপ্লব বড় ছেলে, পুরো কাজের চাপ তোর উপর এসে পড়বে, সারাদিন কাজ করতে হবে। আরে রান্নাঘরের চুলার আগুনে মুখ পোড়ানোর জন্য তো আমার মেয়েকে বড় করিনি। অনেক টাকা পয়সা খরচ করে তোকে পড়ালেখা শিখিয়েছি। আশা ছিল অনেক বড় ঘরে তোকে বিয়ে দিব, 5-6টা কাজে মানুষ থাকবে, স্বামী নিয়ে ঘুরবি বেড়াবি খাবি। তা না, পচা শামুকে তো পা কেটেছিস।
আচ্ছা মা, আমার সুখ নিয়ে তোমার এত মাথা ব্যথা কেন বলো তো? বিপ্লবকে আমি ভালোবাসি, ওর জন্য কোনো কিছু করতে আমার বাধবে না।
করবি, আমাদের না জানিয়ে বিয়ে করেছিস, এমন একটা জায়গায় বিয়ে করেছিস আমাদের মেনে নিতে কষ্ট হচ্ছে, তারপরও তো আমরা তাকে মেনে নিয়েছি না।
না। আচ্ছা, দিয়াটা এত চুপচাপ কেন বলো তো?
আচ্ছা, দিয়ার বিয়েটা কিছুদিন পিছিয়ে দিলে ভালো হয় না?
কেন?
দেখো, শম্পার খোঁজ না পাওয়া পর্যন্ত আমাদের কারো মনে কোনো আনন্দ আসবে না। আমি চাই না ওর বিয়েতে সবার মন খারাপ থাকুক।
সময় কারোর জন্য অপেক্ষা করে না, বুঝলে? এটা সত্য, শম্পার জন্য সবারই মন খারাপ থাকবে, তাই বলে বিয়ে পেছানো তো আর সম্ভব নয়। তুমি তো জানো কার্ড ছাপা হয়ে গেছে, সবাইকে অ্যাডভান্সও দেওয়া শেষ। হ্যাঁ, শম্পার ব্যাপারটা আমি বুঝি। স্মৃতি এমন একটা অনুভব যা মানুষের সুখেও থাকে, দুঃখেও থাকে।
দিয়ার বিয়ের উৎসব ছোট হোক বড় হোক, শম্পা সেখানে থাকবে। শম্পা তার নিজের জায়গাতেই সেখানে থাকবে। বিয়েটা পিছিয়ে দিলে তো আর শম্পার স্মৃতি মুছে যাবে না। রিয়াকে তুমি বলো অতটা ইমোশনাল না হয়ে একটু প্র্যাকটিক্যাল হতে, তাতে করে বেঁচে থাকা কতটুকু সুখ পাবে দুঃখ পাবে সে আমি জানি না, তবে সচেতনভাবে বেঁচে থাকার একটা তৃপ্তি সে পাবে।
তুমি নীলার কাছে এসছো, কিন্তু নীলা তো বাড়িতে নেই।
আঙ্কেল আমি জানি সেটা।
তাহলে কেন এসেছো?
না, ও যে রাগ করে বাড়ি থেকে বেরিয়ে গেছে সেটা আমি জানি। ও এখন আমার কাছে আছে।
Thank god. আমি ওকে নিয়ে খুব দুশ্চিন্তার মধ্যে ছিলাম। রিসাল, তুমি নিশ্চয়ই জানো যে আমার মেয়ের অভিমান হলে তা কত কঠিন হয়। সেই অভিমান ভাঙানো খুব কঠিন। একমাত্র আমি ছাড়া ওর রাগ বা অভিমান কেউ ভাঙাতে পারে না। আমি এক্ষুনি তোমার সঙ্গে যাব।
কোনো লাভ হবে না। ও এই মুহূর্তে কারোর সাথে দেখা করতে যাচ্ছে না, এমনকি আপনার সাথেও না।
ও
ও বলেছে,
হ্যাঁ, বলো কি বলেছে?
না মানে
কি বলেছে? আর হেজিটেট করছো কেন, বলো।
ও বলেছে মোহনা চৌধুরী যতদিন এ বাড়িতে থাকবে ততদিন সে এ বাড়িতে আসবে না। ও একটা চিঠি দিয়েছে আপনার কাছে। আঙ্কেল আমি আসি।
দাঁড়াও দাঁড়াও, তোমার টেলিফোন নাম্বারটা দিয়ে যাও।
01713
01713
021
021
621।
621 21।
হ্যাঁ,
তুমি থাকো কোথায়?
আমি হচ্ছে গুলশান মডেল টাউনে, রোড নম্বর হচ্ছে 116, হাউস 31।
116 31।
জি আসি আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।